আমি এখন এম এ কমপ্লিট করেছি, এবার আমি ওই কম্বাইন্ডের জন্য পড়ছি।
পথে ছাত্রীর মোবাইল ছিনিয়ে নিল বাইক বাহিনী দুষ্কৃতীরা।
বাড়ি কোথায়?
বাড়ি আমার এই বেরপাড়া, হাজিদিন মোহাম্মদ স্ট্রিট, শ্যামবাজারে পড়তে গেছিলাম।
পড়- পড়তে গেছিলে কোথায়? আর এখান থেকেই ফেরো বরাবর?
এখান দিয়ে ফেরি আসি না আজকে, আসি মানে মাঝে মাঝে আসি এদিক দিয়ে, বান্ধবীরা আসে এদিক দিয়ে মাঝে মাঝে, তাই জন্য, নাহলে আমি ওই দিক দিয়েই চলে আসি।
আচ্ছা, তো কি হয়েছিল আজকে? ঘটনাটা কি হয়েছিল?
আজকে আমি আসছিলাম, ফোনে কথা বলতে বলতে আসছিলাম, হট করে দেখি পিছন থেকে একজন ফোনটা কেড়ে নিয়ে চলে এলো, মানে চলে এই দিকে চলে এলো। আমি সাইকেল নিয়ে, তিনজন ছিল।
সেই মোটরসাইকেলে কি একজন ছিল কি কত? আচ্ছা, যে কাটলো সে কি পেছনে না মাঝে ছিল?
না, মাঝে ছিল।
আচ্ছা, তাদের কি মুখ টুক তুমি ঢাকা ছিল?
না, আমি কিছু দেখি, মুখ ঢাকা, সোয়েটার পরেছিল, কালো কোট পরেছিল, কালো। হ্যাঁ,
আর গাড়িটা কি রঙের মোটামুটি মনে পড়ছে?
না গাড়িটা আমি অতটা খেয়াল করিনি,
খুব বেশি আওয়াজ বা কম আওয়াজ এরকম, বা কালো নীল এরকম কোনো রং মনে পড়ছে?
ও মিডিয়াম। না, ওরকম রং আমি খেয়াল করিনি।
লাল কিংবা কিছু?
না না, খেয়াল করিনি রং। আমি ওই ফোনটা এই তো ওখান দিয়ে এসে এদিক দিয়ে সোজা চলে গেল।
গাড়িটা কোন দিকে গেল?
দিয়ে আমি ওখানে গিয়ে আমার সাইকেলের চেনটা পড়ে গেল, আমি এগোতে পারলাম। দিয়ে একটা দাদা আসছিলো, দাদাটাকে বললাম একটু পিছনে যেতে, দিয়ে উনি এখানে এসে ব্যাগ ঘোরাতে ঘোরাতে ওরা মনে